বাবৰ গুণৰ সদা জন্মদিনে যাৰা মৰে ফিমিয়ান দে গেল দয়া আদৰ হৈ পানালৈ পালে তলেই আনিলাক মা বাবৰ সেই গুণানিম আও যে চৰণ গৰম জিংহানি তাৰাৰে দুখ নদীম মনে হ'লে মৰং তাৰা নহিয়া জিনিত মৰে আও যে হদ হাবে ে হদক দুগে ফালে ইন হরত তুলি হিরবি গুরি হদ আদর দাক। দাগ দুন ফাংা মরে থারা সগে সক্রাগে দাগ এগাঙুল হিয়া দিয়াঙুল গুরি দোয়ান থারা মরে সেই গুণানী সরণ গুরি পুজিম পুজিম্বামে সিগন লক্ষ জখ মই সের হানি দু মামার ভগ এনে অলর দু হর তুলি মামা মরে ভুগ দু হাবাই, নহানি চিজে ফর মাদাই মার মাদায় রসনি রসুন ম ফরানান জুরে হান্দে হান্ধে মানি ফুদিদ মা ভাবে মরে আদর যতনে শিগ নতুন দুরি ফালে আনি ডাঙর গরি দুঃখ সত্য গুড়ি গমে ফালে আনি মরে ডর ডিঙর গরে মীবনত সুগেথেবার নানান হিজু সিগেলাক মা বাবর দয়া মেয়ালয় মই ডাঙর ডিঙর হজ পানা আদর মা তুন ফেলুং মই দিন মা বাবরী জীবন সুজি নিম তারা ঠেঙত ফুড়ি মই সেবা পূজা গড়িম বুদ্ধ হুয়ে মা বাবরে হানাত তুলি রাগে নে গদা জনমন সনাৰ তাল বাট পানী হাৱেনে মাবৰ ঋণ পুজি নাৰণ মাবৰ গুণ চিমে নে মহাপুৰুজে হন পচাবা চিমে নে মাবে দয়া গৰণ জীৱন দিনে অলয়াৰা পচাৰ ৰন পোছাব জনী অশুখ অলে জীৱন দিনে চান এই পিতৃমিত মা বাব দুখীয়া মইহন জন্মাং উপকাৰী বাম্মাৰে মই জিংহানি নদীম দুখ পৰাণ ফেলে তাৰাৰে ফালে ফাং ফাৰা চুখ মা বাবৰ গুণানি যে বুজিব শুনিব বাম্মাৰ সদা দুং নদীবাম জিংহানিং গদা গুণী মা যেই যে দুঃখ দিবাক বারি ডাঙর ভাবয় থার মলে দুগত ফুরিবাক বরগা সত্ত্বলে যে দুখে গুড়ি শ্রিগন গাছ শুন থান ডাঙর ও নফারিনে থেদা গুড়ি মুি যান ঠিকছে দুখকে যে ফৌনীয়ে মা বাবৰ সদা ন দৰন মা বাবাই গম শিক্ষা দিলেও তাদাক তাদাক গৰণ সেই ফৌনীয়ে অদে ফদে এহাল উহাল যেবাক মা বাবৰে দুখ দিনে হনফবালেত্ন অবাক মা বাবৰ গুণৰ সদা হ'লে হৈ বৰে ন এজে জ্ঞানর সগেন্দি নদী গিলে সাম সি নদে মা বাবৈ পোষাও নে সারা জীবন থান জ্ঞানে আন মা বাবরে ফালান মা বা পালান আর পুণ্যর ফলে স্বর্গরে জোপায় স্বর্গ শুকান ফেবার ছেলে মা পাল সে তাই মা বাপুনা প্রত্যম গুরু শিক্ষা দিনে ফালে দেবতা ব্রহ্মা দুঃখান্তারা বুদ্ধ দাগে হুইন মা বাবর গুণর বাবে জ্ঞানী ফসায় সংসারত মা বাবর অবাধ্য ন ও সুবাদ্য থান জীবনত মা বাবরে দলে ফালত দুঃখ নদীবাহ দিন सेवा पूजा गुरुनग पुण्यहमदु साधु